আজ আমি এক ভয়ঙ্কর শয়তানের গল্প বলবো না বানায় বলবো না প্রমাণ বলবো। এই শয়তানি যারা করে তারা কিন্তু সমাজের সবচেয়ে সম্মানিত মানুষ তারা কিভাবে কোন ঘটনা দিয়ে কি ন্যারেটিভ তৈরি করে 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 কারা কিভাবে সেই অন্ধকার ক্ষমতার কারাকারের গল্প বলবো অনেকের শুনে খুব খারাপ লাগতে পারে অবাক হইতে পারেন কিন্তু অকাট্য প্রমাণ আর কার্যকারণ দিয়ে দিয়া আমি সেই ষড়যন্ত্রকে আজকে উন্মোচিত করব। আপনাদেরকে সাথে নিয়ে আপনারা জানবেন আমরা এক ভয়ঙ্কর ষড়যন্ত্রকে গতকাল রুখে দিছি আসেন এক বুদ্ধি ভিত্তিক রোলার কোস্টারে চইলা বসি গোয়েন্দা গল্পের মতো থ্রিলারের মতো আপনারা আনন্দ পাবেন মজা পাবেন শিহরিয়া উঠবেন আসেন শুরু করি জাতিসংঘের মহাসচিব আসলেন আমরা জানি উনার আসার কি গুরুত্ব সেটাও আমরা জানি কিন্তু হঠাৎ করিয়া বাংলাদেশের অনলাইন সরগরম হয়ে উঠল কিনিয়া ধর্ষণের দামাটো মনে বাংলাদেশে ধর্ষণ জিনিসটা ছিলই না হঠাৎ করে ধর্ষণ বেড়ে গেছে প্রফেসর ইউনুসের সরকার দেশ চালাইতে পারতেছে না প্রফেসর ইউনুসের আমলে সব পুরুষ ধর্ষক হইয়া গেছে ধ্বজভঙ্গ যাদের ছিল তারাও এখন ভালো হইয়া গেছে আর তারা সব ঝেঁপে পড়িচ্ছে মায়াদের উপরে তাই না আপনারা মনে করেন তো আগে কখন এরকম দেখেছেন মুরব্বীদের জিজ্ঞেস করেন দেখেন নাই তার মানে ধর্ষণ প্রচুর বাড়িসে প্রফেসর ইউনুসের আমলে তাই না তাই মনে হচ্ছে তাই না বাংলাদেশে জানুয়ারি ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে এই দুই মাসের নির্যাতিত নারী দুইশো চুরানব্বই নির্যাতিত ধর্ষিতা না কিন্তু ধর্ষণের শিকার ছিয়ানব্বই জন এর মধ্যে চুয়াল্লিশ জন শিশু মানে এক মাসে বাইশ জন শিশু ধর্ষণের শিকার হয়েছে খুবই দুঃখজনক ডেটা আমাদের সকলের সমবেদনা আমরা পুরা জাতি এই জন্য লজ্জিত আসেন এইবার আমরা আমাদের প্রিয় কাডাল রানীর আমলের ডেটা দেখি দুই সালে আট মাসে ধর্ষণের শিকার চারশো তিরানব্বই জন শিশু রহস্যজনক মৃত্যু হয়েছে সাতচল্লিশ জন কন্যা শিশু। ওই রহস্যজনক মৃত্যুর সংখ্যাকে যুক্ত করলে আট মাসে পাঁচশো জন শিশু ধর্ষণের শিকার হইছে মানে মাসে প্রায় আটষট্টি শিশু ধর্ষণের শিকার হইতো সেই সময় সেই সময় শিকার হইতো যখন বাংলাদেশ ধনধান্যে পুষ্পে ভরা ছিল তাহলে এখন কেন বামে খেপে উঠলো তাহলে সরকারকে বাম্বু দেওয়ার সবচেয়ে কার্যকর কৌশল কি আপনি যদি হাসিনা হইতেন কি করতেন আইন শৃঙ্খলা খারাপ সেটা দেখানোর চেষ্টা করতেন যত না খারাপ তার সে বেশি দেখানোর চেষ্টা করতেন তাই না পারলেন নিজের টেকা দিয়ে অপরাধীর সাথে চুক্তি করে খুন খারাপ বিদস্যুতা করতেন তাই না আওয়ামী লীগ তো ছয়শো ডাকাতকে ভাড়া করেছিল তাই না মনে আছে না ধরেন ঢাকা শহরে তো কয়েকশো মাস্তান আছে তাই না আমি এর মধ্যে দুইশো মাস্তানকে আলাদা করে কথা বলতাম আর আপনারা রাজনীতি করলে চিনবেন সবাইকে কে কি কইরা খায় কে মাস্তানি করে কার শত্রু কে এগুলো সবই জানতেন একজনকে ডাইকে কইতাম যে এই এদিকে এদিকে তোরা তো ওই খাইয়া দিতে চাই তাই না ওই কবি ভাই তাই তো তো শত্রু তো শেষ রাখতে নাই বুঝিস না আমি তো তোকে অনেক পছন্দ করি খাইয়া দে খাইয়া দে হ্যাঁ খাইয়া দিয়া দুই মাস ঘুরে হয় ব্যাংককে আমি টাকা পয়সা দিতেছি টিকিট টিকিট করে দিতেছি আরে টাকাটা রাখ আমি সামাল দিতেছি লাগাই দিতাম খুনা খুনি শিখে শিখে দিচ্ছি না সব টেকনি এটা রিস্কি টাইম লাগে অনেক টাকা লাগে এটা রিসোর্স ইনটেন্সিভ জ্ঞাম হাসিনার জন্য ডাল ভাত তবে আমাক দিলে আমি টেনশনে হার্ট অ্যাটাক করলাম ইনি যদিও জানি ক্যাঙ্কা করে করে এটা সংখ্যায় অনেক করতে হয় এই কাজ আবার মাঠে পুলিশ থাকে এজেন্সি থাকে ইনফরমার থাকে ফাঁস হইয়া যেতে পারে এই পরিকল্পনা তাহলে তো গোয়া সারা আর ধরেন বরগুনায় দুইটা খুন হইল ঢাকায় সাপ পড়বে পড়বে না তবে এজেন্সিগুলো এই খেলা কলে খেলে সাতটার সরকার এইভাবে ফেলাইছিল এজেন্সি আমি ঘটনা জানি শুনেছি মানে যাদেরকে দিয়ে করিছিল তাদের কাছেই শুনেছি একদিন গল্পটা কমুনি কিন্তু যাই হোক যেটা কোনো রিস্ক নাই সংখ্যায় অনেক লাগে না একটা হইলেই চলে একটা জায়গা মতো দেশের যে কোনো প্রান্তে হইলে হয় সেটা হইতেছে ধর্ষণ এটারে ঠিক মতো রান্না করতে পারলে কেল্লা ফতে সরকার পয়রা যাবে সরকার এটা থেকেই তো পারবে না কাজটা তো একজন মানুষ করে ঘরের মধ্যে কেউ জানে না যে কাজ করতে যাইতেছে কারোর সাথে তো এটা কোয়া যায় না যে আমি কলে করতে যাইতেছি প্রফেসর ইউনুসের জায়গায় চেঙ্গিস খানরে বসাই দিল সেও ঠেকাইতে পারবে না এটা এই কাজটায় হাসিনার দল মাস্টার পোস্ট ডক্টরেট করা সে এইটারে পলিটিসাইজ করে উইপেনাইজ করে ধর্ষণকে তার ক্ষমতায় যাওয়ার অস্ত্র হিসেবে ব্যবহার করে আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীরা কবে দাদা আপনি আওয়ামী দেখতে পারেন না তাই এই কথা বলেন খারাপ খারাপ আপনার মুরব্বীদেরকে একটু জিজ্ঞেস করেন এই ঘটনা আপনি দেখেননি সেজন্য কয়ে দিতে হচ্ছে এবার দেখেন রোজা রাখা পুলিশকে কিভাবে মারিছে মা পুলিশটা দেখে এত মায়া লাগিছে বলতেছে যে আমি তো রোজা আছি আমি এখন হসপিটালে গেলে তোমার রোজা ভেঙে যাবে আমাকে ওষুধ দিবে কি মায়া লাগতেছে দেখেন এই কিভাবে মারছে তাকে দেখেন এই বামেরা মারছে একজন অতিরিক্ত বাবা আমার বুক ভাড়া লাথি মারছে একবার বুক বরাবর হঠাৎ করি পিছন দিকে আসি লাথি ভাড়া শুরু করে পিছন দিকে আমরা তাদেরকে না মেরে আমরা এমনি বারবার বাধা দিচ্ছি আর কি হাত দিয়ে ডাল লাল লাঠি দিয়ে আমরা বাধা দিচ্ছি আপনারা আসুন হঠাৎ করে লাঠি বা সাওয়ারই আমি রোজ আর আছি রোজ আপনারা যাবে না ওরা হাসপাতালের জন্য আসবে সরকারের সাফল্য দেখা যায় মাত্র সেট জিনিসে অর্থনৈতিক পরিস্থিতি মানে আপনার খাবারটাবারের দাম কেমন জিনিসপত্রের দাম কেমন দাম কমেছে জিনিসের কমেছে তাই না সবুজ তিক চিহ্ন দেন এডিটা সাহেব দুর্নীতি এটা দেখে দুর্নীতি করে এই সরকার তার শত্রুরাও বলতে পারবে দুর্নীতি করে না এখানে সবুজ মার্ক ঠিক দেন তিন নাম্বার জনগণের আস্থা আছে কিনা মানে যেটা ভোট টোট দিয়ে তৈরি এই সরকার যদিও ভোটে আসেনি কিন্তু তারপরে তো জনগণের আস্থা আছে না তাই না আছে অবশ্যই আছে এখানে টিক মার্ক দেন মার্শাল্লাহ বাকি থাকলো কি সেন নাম্বার সেন নাম্বার কি অপরাধ প্রবণতা এইখানে আমরা কোশ্চেন মার্ক দিয়ে রাখি এডিটার সাহেব এটা এখনো পর্যন্ত আমরা অপরাধের মধ্যে বিশেষ করে বা ধর্ষণের ঘটনা সরকারের উপরে আস্থা কমায় দেয় সরকারের জনসমর্থন কমে যায় এগুলো আমার বানানো কথা অসংখ্য গবেষণায় প্রমাণিত আজ আমাদের পুরানো একটা ইতিহাসের গল্প বলি উনিশশো পঁচানব্বই সালে চব্বিশে আগস্ট দিনাজপুরের দশ মাইল এলাকায় ১৬ বছর বয়সী কিশোর ইয়াসমিন তাকে পুলিশ সদস্যরা পুলিশ ভ্যানে নেয় এবং তারপরে গণধর্ষণের ধর্ষণের পরে হত্যা করে এই ঘটনার পর পুলিশ প্রথমে লাশটাকে অজ্ঞাত পরিচয় হিসেবে চিহ্নিত করে তরিঘরি করে ময়না তদন্ত এবং দাফনের ব্যবস্থা করে তারপরে শুরু হয় দিনাজপুরে প্রচন্ড বিক্ষোভ তারপরে সারা দেশে বিক্ষোভ পাঁচ দিন পর মরদেহ কবর থেকে তুলিয়া আবার পুনরায় ময়নাতদন্ত করা হয় মামলা দায়ের হয় এই আন্দোলন দেশব্যাপী ছড়ায় পরে বিশাল একটা জ্ঞান হয় এটা দেশব্যাপী ছড়ায় দেখে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ তখন বিএনপি ক্ষমতায় দিনাজপুরে কারফিউ দিতে হয় থানা আক্রমণ হয় চারজন মারা যায় ইয়াসমিন ধর্ষণ মামলা কেন তো সেন্সেশনাল হইয়া ওঠে এটা একটু বুঝে দেখি সব অনেক তো ধর্ষণ হয় সবগুলো সেন্সেশনাল হয় এটা কেন সেন্সেশনাল হইল কেন হইল আসেন এটা বুঝে দেখি দিনাজপুর কার এলাকা এটা আওয়ামী লীগ এলাকা চিরদিনের জন্য উনিশশো একানব্বই যায় ক্ষমতায় কিন্তু দিনাজপুরের ছয়টা আসনের মধ্যে পাঁচটা আওয়ামী একটা জামাতের বিএনপি শূন্য আচ্ছা বলেন তো প্রশাসন পুলিশ এই ওই সময় দিনাজপুরে কারা বিএনপির লোকরা যাবে যাবে না সব আওয়ামী লোক সব ওরা যে পুলিশ দর্শন করছিল ওরা আওয়ামী লীগ ছিল কেন বলতেছি এই কেস সেন্সেশনাল হয়ে গেছে দুইটা কারণে এক ময়না তদন্ত প্রতিবেদনে ধর্ষণের প্রমাণ সম্পর্কে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায় না বলে এটা ধর্ষণ হয়নি আর পুলিশ বলে যে ইয়াসমিন ছিল পতিতা এই দুইটা ঘটনা সারা বাংলাদেশের মানুষকে জ্বালায় দেয় যে ডাক্তার ময়না তদন্ত করছিল তার নাম ডাক্তার মহসিন সাবেক ছাত্র ইউনিয়ন রাশিয়া ছাত্র আমি যখন ফার্স্ট ইয়ারে সে তখন ফাইনাল ইয়ারে ডাক্তারের নামে আলামত লুকানোর মামলা হয়েছিল ছিয়ানব্বই হাসিনা ক্ষমতা এসে ডাক্তারের খালাস পীড়া দেয় ইয়াসমিনের কেসে সাজা হয় পুলিশের ফাঁসিও হয় কি জন্য হয় জানেন সাজা কি জন্য হয় ধর্ষণের দায় না হত্যার দায় মামলার কাগজ উঠে দেখতে পারেন আমি নিজা কথা কইতেছি না ফাঁসি কার্যকর করে খালেদা জিয়া দুই সালে উনিশশো এ হাসিনার মূল ক্যাম্পেইন ছিল মা বোনদের ইজ্জত রক্ষায় ব্যর্থ বিএনপির বিরুদ্ধে ব্যালটে রায় দিন হাসিনা জিতে তো আমি লিগি আসমিন তো ধর্ষিতা হয় নাই তুই তো সেরে দিছু ডাক্তারকে কাগজ কলমে তো তাই ইয়াসমিন স্তম্ভ করে কে সিবিবির মহিলা উই মহিলা পরিষদ দেখেছেন একইভাবে আসিয়ার ধর্ষণ এবং মৃত্যুকে উইপোনাইজ করতেছে করতেছে এই আওয়ামী এদেরকে করতেছে ধর্ষককে গ্রেপ্তার করছে দ্রুত বিচারের জন্য বলুক আর কি চায় বলতে পারবে না আসিয়ার ধর্ষণ কেন হইল এমন তো আসিয়ার মারে আর বাবার ধরতেলা হয় যে কেন ওই মায়ারে বিয়ে দিছ কেন ওই ভাষায় আসিয়ার বোনের স্টেটমেন্ট শুনিছেন শুনেন। আমার শাশুড়ি মনে হয় আমার আমার খাবারের ভিতরে ঘুমের ওষুধ দিছিল মার বোনের ঘটনা সাথে আমাদের শ্বশুরবাড়ির সবাই জড়িত তাদের সবারই জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয় পড়ছিল মানে পেছন থেকে এসে জড়াই আমি বাড়িতে জানাইছিলাম এবং ওখানেও জানাইছিলাম কিন্তু ওখানে কেউই আমার কথা বিশ্বাস করিনি বাড়িতে জানাইছিলাম আব্বো মা আবার আমার ওই গুজোরে আবার দিয়ে বেড়াইছিল আমি অনেক ভয় পাইছিলাম এর জন্য আমার বোন আমার সাথে দিচ্ছিল তো আমি জানতাম না যে আমার বোন আমার সাথে গেলে তার সাথে রুম হবে না রাত তীরবেলা হচ্ছে আমরা তিন দিন ঘুমাইছিলাম দরজা ঘুমাইছিলাম মাঠটার পর ঘুমাই গেছিলাম তারপরে আমার শাশুড়ি মনে হয় আমার আমার খাবারের ভিতরে ঘুমের ওষুধ দিছিল এর জন্য আমি কিছু ঠিক পাইনি একদম খোঁজরের একটু মানে সকাল হওয়ার একটু আগে উঠছি উঠে দেখি যে ফুলের খোলার পর পড়ে রয়েছে আর হচ্ছে দরজা খোলা তারপরে আমি বাথরুম উঠতে আইসি আর সে ওরে উঠেছি উঠে দরজা দিয়েছি দরজা দিয়ে ওরে উঠে খাটের পরে রাখছি কোনো মায় গেছিল নাকি অজ্ঞান হয়ে গেছিল জানি না কিন্তু নড়াচড়া লাগে ও উঠছিল উঠে তো আবার আমার অনেক কষ্ট হচ্ছে আর জ্বালাপোড়া করতেছে তো করার পরে আমি ভাবছি ফ্লোরের পরে পড়ে রয়েছে তার জন্য রেরাম রাখতেছে তারপরে আমি ওর খুশি তুই চুপ করে ঘুমাই পর তারপরে ঘুমাই পড়ছিলাম আর ওর কি হয়েছিল তা তো আমি অত খেয়াল করিনি ঘরে লাইট ছিল না গোলাই টোলাই দাগ টাক এসব দেইনি তারপরে ঘরে উঠে ওর কাঁদতেছে আর হচ্ছে ডেকে বেগে নিঃশ্বাস নিচ্ছে আর হাত আসছে গাল দেখে যা এরপর আমি ওর কাছে শুনছি যে তুই রাত্রে ওরম করলি আবার হুন ওরম করতেছি তোর কি সমস্যা তারপর ও বললো যে তাও আমার সাথে এরম করছে ভাইয়া আসতে দরজা খুলে দিচ্ছে তা আমি করছি যে তোর সাথে এরম করলো তা আমি তো টের পেলাম না করলে যে আমার ঘরের থেকে বাইরে নিয়ে গেছিলো মনে করেন যে ও প্রেম হারাই গেছে মনে করছিল যে ও গেছে এর জন্যই মনে ওরা ছাড়ছে না কেউ টের পাইছিলো এর জন্যই ছাড়ছে ওর খালি পেটে নিঃশ্বাস আছে আর গোলা দিয়ে ঘা হয়ে গেছে মনে করুন ও যতটুকু কষ্ট পাইছে তাকে তো খাসি দিলে তো কমই শাস্তি তাকে সবাই জন্য খাসি হয় আর বলেন তো এটা কি করেন স্টেটমেন্ট খুব সম্ভাবনা আছে আজকে আর বোর্ড পার্ট অফ দ্য ক্রাইম শুনেছেন ঘর থেকে বাইরে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে এক একবার এক এক কথা করতেছে একবার পরে সেরি দিয়ে আগে একবার পরে সেরি পরে ওরে ঘুমে রসিদ খাওয়াইছে কোনো স্টেটমেন্টই আপনি সাবস্টেনশিয়েট করতে পারবেন না ওই মুহূর্তে তো ওর বায়োলজিক্যাল স্যাম্পল নেওয়া ছিল রক্ত পেশাব পেশাব নিয়ে পরীক্ষা করে দেখা উচিত ছিল ওর মধ্যে সে আসলে তার ঘুমের ওষুধ খাওয়ানো হয়েছে কিনা ও কইতেছে আর এক পুরুষ তার পিছন থেকে জ্যাপটে ধরেছিল তো সে তার ছোট বোনকে ওই জাহান নামে নিয়ে আসবে যদি বাইরে নিয়ে যায় তাকে ধর্ষণ করা হয় আসিয়াকে তাহলে তো ডিএনএ স্যাম্পল পাবেন এখন তো এখন তো পাবেন না এভিডেন্স ধর্ষকের বাড়ি হয়তো পুরে দিছে পাবলিক ওইটা আমি লীগই করেছে দেখেন ওই দিনই আমি ক্রাইম সিনার স্টেটমেন্ট নিয়ে কেস সলভ করে ফেলতাম কে কি কে কি দোষী এবার আসেন সেই মেটিকুলাস প্ল্যান কি জাদিয়া দিয়া প্রফেসর ইউনুসকে ফেলায় দেওয়ার চেষ্টা করেছিল আসিয়ার ঘটনা তো সেই দিন আর দোসরা মার্চ কেমনে বলে পনেরোই মার্চ এয়ারপোর্টে জনতার ঢল নামবে মানে পনেরো তারিখ তারা কিছু করবে যখন গুতারেজ থাকবে এখানেই আসে বামেরা এই জন্য পনেরো তারিখে গণ মিছিল ডাকিছে লাকি একটা আওয়ামী লীগ বাম মিলে ঠিক করে দুই জায়গায় সমাবেশের ডাক দিবে শাহবাগ আর শহীদ মিনার এইটা সাহেব দেখান কারা এই গণজাগরণ মঞ্চে পনেরো তারিখে গণ মিছিলের কথা বলেছে দেখেন আরো দেখেন আরো দেখেন আরো দেখেন একের পর এক দেখেন দেখতে দেখেন দেখিছেন দেখেন দেখিছেন তো পনেরো তারিখের প্রস্তুতি দেখিছেন আওয়ামী লীগের আবার দেখেন আওয়ামী সিক্রেট গ্রুপে তারা লাকির দেখানি পথে যাইতে হবে। সাথে কাছে দেশের আমাদের অসংখ্য সৈনিক আর অফিসার রক্ত লেগে আছে পার্বত্য চট্টগ্রামকে বিচ্ছিন্ন করতে চাইছে বাংলাদেশ থেকে ইন্ডিয়ার সাহায্য নিয়ে ইন্ডিয়ান মাল পুরাটা এবার বুঝেছেন তো প্ল্যান সব ইন্ডিয়ান মাল সব ইন্ডিয়ান রসুনের গোয়া কেমনে এক জায়গায় মিলিছে পনেরো তারিখের ওই গণমিছিলে সুশীল লীগ আফসোস লীগ ছাত্র লীগ সবাই নাম তো নাম তো দিছে গণমিছিল হাজার দশেক লোক নামানো পরিকল্পনা নিছিল অমিত ইয়াল বলিছে না বিশ তারিখে এয়ারপোর্ট বন্ধ করে দিয়া ছাত্র নেতাদের আটকাইতে বলেছিল না আপনি প্ল্যান বুঝিছেন সব ইন্ডিয়ান মাল নামিছে মার খাইছে পুলিশ আর প্রথম আলো নিউজ করছে ছাত্র সংগঠনের উপরে হামলা দেখেছেন তো তেজেন্ট সব ইন্ডিয়ান মাল কিভাবে নেমে পড়িছে এই ধর্ষন ইস্যুটাকে উইপনাইজ করে প্রফেসর ইউনূসের সরকারকে বেসামাল করে দেওয়ার জন্য আমি বলছি সিপিবি অফিসে আমি দখল করে নেব ওরা গণ মিছিল বাতিল કરીছে হ্যাঁ সেভিরের লোকেরা প্রিন্সরা জিগায়েন যে শ্যামরা ফোন দিয়া কি কইছে তারাই জিগায়েন আমি আর কইলাম না গ্রেজ দিছি কয়েকদিন প্রিন্স মিয়া জানে গ্রেজ দিছি আমি প্রিন্সে কইসি ইন্ডিয়ানি বাদ দেন আর এম এ মাকাশকে বহিষ্কার করেন শাহবাগে অংশ নেওয়ার জন্য ক্ষমা চান বাক্সালে যোগ দেওয়ার জন্য ক্ষমা চান পার পার্টিতে ইসলাম বিদ্বেষের চর্চা বন্ধ করেন ঘোষণা দিয়া আমি তারে কইসি আগামীকাল রক্ষা পাইল আখেরে সারা বাংলাদেশে আপনার অফিস দখল করে নেব আমি বলছি নিব আজ হোক কাল হোক ওইটা আমি নিবই আমি শুধু সিপিবি পুরানা পল্টন না সারা দেশে সিপিবি অফিসে দখল করে জানি আমি কোয়া দিলাম তো আমি হঠাৎ কোনো কাজ করি না আগাম ঘোষণা দিয়ে রাখলাম হাডবি ঘুরে করে বাচ্চা। আওয়ামী লীগ নিশ্চিন্ত করতে চান আপনারা সিপিবিরে জয় বাংলা করেন আওয়ামী লীগ আর ফিরতে পারবে না সিপিবি জিন্দা থাকলে আওয়ামী লীগ আবার ফিরবে আমি কোয়া দিলাম লিখে রাখেন ইন্ডিয়া আবার ফিরবে আমি কোয়া দিলাম লিখে রাখেন যেখানেই সিপিবি সেখানেই প্রতিরোধ